বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। তার পরিবর্তে নতুন বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। গতকাল মঙ্গলবার হঠাৎ বোর্ড সভা ডাকা হয়। বলা হয় বুধবার বোর্ড সভা হবে। সিদ্ধান্ত অনুসারে আজ শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বিসিবি কার্যালয়ের পরিবর্তে সভা অনুষ্ঠিত হয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে। কথা ছিল এই সভায় যোগ দেবেন সাবেক বিসিবি সভাপতি পাপন। অনলাইনেও যোগ দেওয়ার কথা ছিল তার। অনুষ্ঠানে যোগ দিয়ে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করবেন তিনি, কিন্তু আজকের এই সভায় যোগ দেননি পাপন। তাহলে প্রশ্ন হলো, কিভাবে পদত্যাগ করেছেন পাপন? জানা গেছে, সভা শুরুর আগেই ইমেইল করেছেন পাপন। সেখানেই নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন তিনি। যথাসময়ে সভা শুরু হলে উঠে আসে পাপনের পদত্যাগের বিষয়টি। তখনই জানা গেছে পাপন ইমেইলের মাধ্যমে পদত্যাগ করেছেন। এরপর সভায় আলোচনার মাধ্যমে নতুন সভাপতিও নির্বাচিত করা হয়। দুই হাজার বারো সালের সতেরোই অক্টোবর বিসিবি সভাপতির দায়িত্ব নেন পাপন। সরকারের পক্ষ থেকে সরাসরি তাকে এই পদে দায়িত্ব দেওয়া হয়। পরে দুই হাজার তেরো সালের নির্বাচনের মাধ্যমে সভাপতি হন পাপন। অবশেষে বারো বছর দায়িত্ব পালনের পর আজ বুধবার বিসিবি প্রধানের পদ থেকে বিদায় নিলেন তিনি। দীর্ঘ সময় দায়িত্ব পালনকালে বিভিন্ন সময় সমালোচনার মুখে পড়েছিলেন পাপন। শ্রীলঙ্কার কোচ চন্দিকা হাতুরুসিংহকে দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ দলের কোচ নিয়োগ এবং ক্রিকেটারদের মধ্যে অন্তর্দ্বন্দ্বের খবর প্রকাশ করে ক্রিকেট পাড়ায় অস্বস্তি সৃষ্টির দায় নিতে হয়েছে তাকে। Timeline desk, Dhaka.